হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা বেগুন আলুর অন্য ধরনের রেসিপি। দেখো বেগুনগুলোর কি অবস্থা হয়েছে, আর এগুলো দিয়ে আমি রান্না করবো আজকে বেগুন আলুর একটা তরকারি। আর এই যে আমি হাতে একটা বেগুন কেটে তোমাদের দেখাচ্ছিলাম যে বেগুনটা কিন্তু ভেতর থেকে খুবই সুন্দর আছে। আর আমার মাম্মাম নিয়ে টেস্ট করলো, দেখলো যে একদমই ভালো না, তারপরে ফেলে দিল। তো তারপরে আমি বেগুনগুলোকে সুন্দর করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি বেগুন আলু দুটোকেই। তারপরে এই যে কড়াইতে অল্প তেল দিয়ে লবণ হলুদ দিয়ে বেগুন আলুটাকে ভেজে নিচ্ছি। তারপরে আলু আর বেগুনটাকে ভেজে তুলে নেবো। আর তোমরা কিন্তু এই রেসিপিটা মানে এই রান্নাটা আর কি মানে রুটি ভাত দুটোর সাথেই খেতে পারবে, খুবই ভালো লাগবে দুটোর সাথেই খেতে। তো এবার আমি বেগুন আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, দিয়ে ওর মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা হয়ে গেলে মানে ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে আমি কয়েক টুকরো টমেটো দিয়ে দেবো। তো টমেটোর পরে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ভাজবো, টমেটোগুলো একটু নরম নরম হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো, কারণ টমেটোগুলো নরম না হলে না ওগুলোকে দেখতে ঠিক ভালো লাগে না আর খেতেও টেস্ট হয় না। তোর জন্য একটু হালকা ভেজে নেবো টমেটোগুলোকে। তারপর ওর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন এই লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর একটু সামান্য জল দেবো। দিয়ে তারপরে কিন্তু এটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। মশলাটাকে সুন্দর করে কষিয়ে ওর থেকে তেল ছেড়ে দিলে তারপরে আমি ওর মধ্যে অ্যাড করবো এবার ভেজে রাখা আলু আর বেগুনটা। তারপরে আরও কিছু সময় এগুলোকে ভালো করে নাড়তে হবে, মশলার সাথে কষিয়ে নিতে হবে ভালো করে আলু বেগুনটাকে। তো এবার অনেক একটু সময় দিতে হবে কষাতে। তো দেখো আমি অনেকটা সময় ধরেই কিন্তু কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বেগুন আলু দুটোই কিন্তু একদম নরম হয়ে এসছে। এরপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদের জন্য। তো এবার আরও একটু সময় এটাকে একটু নেড়ে চেড়ে নেবো চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত। তো এবার তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো জল। এবার জল দিয়ে মোটামুটি ওই 5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে বেগুন আলুর এই তরকারিটা। আর এটা কিন্তু সত্যি বলতে খুবই টেস্টি হয়েছিল খেতে। আর দুপুরবেলা আমরা যেমন ভাতের সাথে খেয়েছি তেমন কিন্তু রাতে রুটির সাথেও খাবো। তো এটা কিন্তু সত্যি খুবই টেস্টি হয়েছিল। তোমরাও কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে জানাবে যে কেমন হয়েছে খেতে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।